আসসালামু আলাইকুম, কুকার স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি নতুন একটা কুকিং পট। এটা তো হচ্ছে আমরা আমেরিকা থেকে ইম্পোর্ট করেছি। এই প্রোডাক্টটা হচ্ছে বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে আপনার হচ্ছে মোবাইল স্ট্যান্ড বা মোবাইল সহ এটাতে রাখতে পারবেন। আপনার হচ্ছে মোবাইল স্ট্যান্ড সহ এটাতে সেট আপ করা যায়, মোবাইল সহ এটাতে রাখতে পারবেন। কুকিং পটটাতে এই সিস্টেম করা আছে আপনাদের, আপনার এক্সট্রা করে মোবাইল হচ্ছে আপনার স্ট্যান্ড কিনতে হবে না এটাতে, এটাই আপনি মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। ও উপরে যে আপনার ঢাকনাটা দেওয়া আছে সেই ঢাকনাটাই হচ্ছে মোবাইলের হচ্ছে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমেরিকা থেকে আমরা যেটা ইম্পোর্ট করছি সেটা। এটা মূলত হচ্ছে আমেরিকা নেই, চায়না চায়না যেটা আছে সেটা থেকে অনেক হাই কোয়ালিটি হচ্ছে এটা, হাই কোয়ালিটি। আর কেবল পেয়ে যাবেন আমাদের এটার সঙ্গে হচ্ছে কেবলটা পেয়ে যাবেন। কেবলটা অনেক সুন্দর, নর্মাল নর্মাল কেবল থেকে এটা হচ্ছে অনেক ভালো কেবল, অনেক ভালো কেবল দেওয়া। স্টিমটা হচ্ছে হিট প্রুফ, এটা হচ্ছে সারাদিন রান্না করলেও এটা হচ্ছে আপনার আর গলবে না, এই স্টিমটা গলবে না, গলার কোনো অপশন নেই। এবং ঢাকনার উপরে কাঁচ দেওয়া আছে, কাঁচের ভিতর দিয়ে আপনি দেখতে পাবেন সিদ্ধ হয়েছে কিনা সম্পূর্ণ প্রোডাক্ট, সম্পূর্ণ প্রোডাক্ট ধরার জন্য পারফেক্ট। আপনার হচ্ছে স্টিমটা স্টিমটা আপনার হচ্ছে পটটা ধরার জন্য একটা হাতল দেওয়া আছে, দুই দুইটা হাতল একসাথে দেওয়া আছে লাগানো, আপনি অ্যাটাচ করে নিতে পারবেন। এই যে আপনার এখানে হচ্ছে চার্জার কেবল লাগিয়ে দেবেন। ভিতরে পটটা হচ্ছে নন স্টিক, নন স্টিক হওয়ার কারণে হচ্ছে অতি সহজেই এবং অতি কম তেলে রান্না করতে পারবেন আপনারা, অতি কম তেলে রান্না করতে পারবেন। এখানে অফ অন বাটন আছে, কেবল লাগিয়ে অফ অন করে দিলেই এই আপনার বাটনগুলো জ্বললে আপনি বুঝতে পারবেন কেবলে রান্না হচ্ছে কিনা, রান্না হচ্ছে কিনা। আর এটা হচ্ছে নতুন আসছে এই কুকিং পটটা। আপনার সাদা সামনে শীত আসতেছে, শীতে হচ্ছে অনেক প্রায় অঞ্চল প্রায় অঞ্চলেই হচ্ছে আপনার গ্যাস থাকে না, আর গ্যাস না থাকার কারণে হচ্ছে এই কুকিং পটটা দিয়ে আপনি হচ্ছে রান্না করতে পারবেন। এবং এটা হচ্ছে সকল জায়গায় ক্যারি ক্যারি করতে পারবেন, যারা হচ্ছে বিভিন্ন জায়গায় যান বাচ্চাদের বাচ্চাকে নিয়ে, বাচ্চার জন্য অনেক পারফেক্ট, অনেক পারফেক্ট এই ছোটো মিনি কুকারটা। আর এটা হচ্ছে মিনিত one point eight one point eight mini cooker, one point eight, তাই হচ্ছে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, দেশি আমেরিকান স্টাইলিশ পটটা এটা আপনারা প্যাকেটের গায়ে লেখা আছে। আর সম্পূর্ণ এটা কালার একটাই আমাদের কাছে আছে, রেড কালার। আর হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি এই মিনি কুকারটা আমাদের কাছে পেয়ে যাবেন, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। আর ওয়ান পয়েন্ট এইট এই মিনি কুকারটা আমাদের কাছে নিতে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন এবং সবখানে বহন করতে পারবেন এই মিনি কুকারটা। আমাদের কাছে অনেকগুলো মিনি কুকার আছে, তার মধ্যে এটা ভালো মিনি কুকার। আপনারা হচ্ছে অন্যান্য মিনি কুকার দেখে যেটা ভালো লাগে তারা সেটাই অর্ডার করুন। আমাদের কাছে এটা স্পেশাল বৈশিষ্ট্য হলো এটা হচ্ছে নিলে আপনার হচ্ছে মোবাইল রাখার স্ট্যান্ড সহ আপনারা একসঙ্গে করতে পারবেন না। মোবাইল রাখার জন্য এক্সট্রা হচ্ছে আপনাকে কোনো স্ট্যান্ড কিনতে হবে না, কিনতে হবে না। আর অসাধারণ সুন্দর এই অসাধারণ সুন্দর ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর করছে।
আপনার রেড কালারের মধ্যে হোয়াইট কালার, রেড কালারের মধ্যে হোয়াইট কালার এই কুকিং পটটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন ধামাকা অফারে। এটা যারা আমাদের কাছে নেবেন তারা হচ্ছে অনলি তেরোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, তেরোশো টাকা, তেরোশো টাকায় এই ধামাকা অফারে এই হচ্ছে আমেরিকা থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমেরিকা থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই প্রোডাক্টটা। আমাদের এই প্রোডাক্টটা আপনারা আমাদের উপরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনারা ডিরেক্ট ফোন দিতে পারেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। আর দেখুন আপনার হচ্ছে অনেক মিনি ওয়ান পয়েন্ট এইট, এটা সকল জায়গায় বহন করতে পারবেন আপনারা। আর ট্যুরে যাওয়ার জন্য ছোটো বাচ্চাদের যেখানে নিয়ে যান না কেন, বাসায় অনেক সময় গ্যাস টেস থাকে না, একজনের জন্য রান্না করার জন্য অনেক পারফেক্ট একটা জিনিস। এটাতে রান্না করতে পারবেন চারশো চারশো গ্রাম চালের মতো। ভিতরে স্পেসটা একটু বড় আছে, এটা অন্য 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 পটের থেকে অন্য অন্য পটের থেকে এটা বড় আছে। তাই আর দেরি না করে এই মিনি কুকারটা এখনই অর্ডার করে ফেলুন। ওয়ান পয়েন্ট এইট লিটার mini সাইজের এই কুকিং পটটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, মিনি কুকারটা আমাদের কাছে এগুলো, এটার কালার একটাই হবে, রেড কালার, রেড কালার এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, হ্যাঁ এখনই অর্ডার করে ফেলুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে। আর ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।